হ্যাঁ, ভোট কেন্দ্র যা করিব। তা এখন আর কে হতো হইছে? এই দিন ভোট হয়েছে জাতীয় সংসদের ভোট গত সাতই জানুয়ারি ওই না? হ্যাঁ, আর আর সাবেক এমপি সাহেব জাফর সাহেব, ইবা তো সাবেক এমপি, ইবা নমিনেশন কেন পাই ইয়ে না জানুন না, উগা রানিং এমপি নমিনেশন না পাই না থাকে। প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালত ওরে নমিনেশন দিয়ে এই এই নির্বাচনত ও পাঁচ বছর এই চকরিয়া পেকুয়ার লুটপাট করিয়ে মানুষের সম্পত্তি হারিয়ে লইয়ে বিচার করবি হয়ে ঠেয়ালে ঠেয়া ফেরত ন দে, চিংড়ি জমি দখল করিয়ে অবৈধ ঠেয়া লইয়ে রে হাত শত শত কোটি টাকার মালিক হইয়ে হইয়ে না। এটার লাই প্রধানমন্ত্রীর খবর পাইয়ে রে অন্য নমিনেশন হারিয়ে লইয়ে এবং নমিনেশন আর দিন দিন দেন এই দিন এই লক্ষ লক্ষ মানুষ এর হারে সম্বর্ধনা দিয়ে আই কাকেরার সমস্ত সর্বস্তরের মানুষ হাতে আমি কৃতজ্ঞতা জানাই যে এদিন আরে সম্বর্ধনা দিয়ে জাতীয় কারণে এই এই নমিনেশন শহীদ ইব্রাহিম সাহেবকে দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সেখানেও আমাকে বলেছেন যে তুমি এই শহীদ ইব্রাহিমকে একটু জিতে নিবা। আপনারা সবাই সহযোগিতা করে সাত তারিখ তাকে বিপুল ভোটে জিতে দিছেন দিছেন। তাহলে আমাদের সাবেক এমপি সাহেব একত্রিশ হাজার ভোটে পরাজিত হয়েছে, হয়েছে না? শহীদ ইব্রাহিমের এখানে কোম্পানি আছে? শহীদ ইব্রাহিমের এখানে কিছু আছে? একটা ভোট ছিল ছিল না, কিন্তু মানুষ তাকে হ্যাঁ ভোট কেন্দ্র যা করিব। তা এখন আর কে হতো হইছে? এই দিন ভোট হয়েছে জাতীয় সংসদের ভোট গত সাতই জানুয়ারি ওই না? হ্যাঁ, আর আর সাবেক এমপি সাহেব জাফর সাহেব, ইবা তো সাবেক এমপি, ইবা নমিনেশন কেন পাই ইয়ে না জানুন না, উগা রানিং এমপি নমিনেশন না পাই না থাকে। প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালত ওরে নমিনেশন দিয়ে এই এই নির্বাচনত ও পাঁচ বছর এই চকরিয়া পেকুয়ার লুটপাট করিয়ে মানুষের সম্পত্তি হারিয়ে লইয়ে বিচার করবি হয়ে ঠেয়ালে ঠেয়া ফেরত ন দে, চিংড়ি জমি দখল করিয়ে অবৈধ ঠেয়া লইয়ে রে হাত শত শত কোটি টাকার মালিক হইয়ে হইয়ে না। এটার লাই প্রধানমন্ত্রীর খবর পাইয়ে রে অন্য নমিনেশন হারিয়ে লইয়ে এবং নমিনেশন আর দিন দিন দেন এই দিন এই লক্ষ লক্ষ মানুষ এর হারে সম্বর্ধনা দিয়ে আই কাকেরার সমস্ত সর্বস্তরের মানুষ হাতে আমি কৃতজ্ঞতা জানাই যে এদিন আরে সম্বর্ধনা দিয়ে জাতীয় কারণে এই এই নমিনেশন শহীদ ইব্রাহিম সাহেবকে দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সেখানেও আমাকে বলেছেন যে তুমি এই শহীদ ইব্রাহিমকে একটু জিতে নিবা। আপনারা সবাই সহযোগিতা করে সাত তারিখ তাকে বিপুল ভোটে জিতে দিছেন দিছেন। তাহলে আমাদের সাবেক এমপি সাহেব একত্রিশ হাজার ভোটে পরাজিত হয়েছে, হয়েছে না? শহীদ ইব্রাহিমের এখানে কোম্পানি আছে? শহীদ ইব্রাহিমের এখানে কিছু আছে? একটা ভোট ছিল? ছিল না। কিন্তু মানুষ তাকে আরেকটা জিনিস, গতবার মার্কা দেখি লইতে ট্রাক নৌকা নিয়ে ট্রাকে তুলছি ও না, ট্রাক শেষ পর্যন্ত মাথা মরি আলো ছড়ি এখন তো আসরে আসরি এর হতে পারছি পারছি না। এবার ঘোরালো ইয়ে এবার ঘরে পড়িব সুরজ হ্যাঁ ট্যাং মাগিয়ে না, এই ট্যাং মাগিয়ে ঘুরাই দিয়া আর সকরিয়া বুঝতে নিয়ে নিব। এবার সুরজ মানিকপুর এই মাঝের বাড়ির ব্রিজ ফারিন পারিবার তার খামচে তুলে মাঝের বাড়ি ব্রিজ ফারিবার কোনো সুযোগ নাই। তাই সবাইকে আমরা ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ। এই কাকারা, সুরজপুর, মানিকপুর, এই বড়তলি, হারবাং, কি বলে লক্ষ্যেশ্বর, এই এরপরে আছে আমাদের খৈয়ের বিল, সার বিল, তারপরে চকরি, চিরিঙ্গা পৌরসভা, দুলাহাজারা, কুটাখালী, সমস্ত এলাকার মানুষ আজকে ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ। কি জন্য? এই বাচ্চাকে হটাবার জন্য, এই বাচ্চা যাবরকে হটাইয়া এখানে যাতে কোনো দুষ্ট লোক ক্ষমতা না আসে তার জন্য আজকে চকরিয়ার মানুষ ঐক্যবদ্ধ। সে বিভিন্ন জায়গায় নাকি টাকা পয়সা ছাড়তেছে, মাল ছাড়তেছে, হ্যাঁ টাকা দিয়ে ভোট কিনতেছে, বিশেষ করে মহিলা মা বোনদেরকে টাকা পয়সা দিচ্ছে। আপনারা হুঁশিয়ার থাকবেন, এই পয়সা আপনাদের পয়সা, এই টিয়া অন্ডার টিয়া অন্ডার টিয়া লইয়ে গিয়ে ভোট কিনি আবার ক্ষমতা দেয় ওই টিয়া উসুল করিব। অনারা তো আতো আর তো উসুল করিব, আর তো চলাই ফেলিব। এটা লাই এটা টিয়া ইবা লইলেও ইবা জায়েজ আছে, ইবা কোনো বড় টিয়া ইবা খাইতে জায়েজ আছে, কোনো অসুবিধা নাই, খাইলে লন গই ভোট তো আছে দোয়াত কলম দিবি লিবা ইনশাআল্লাহ, ভোট দোয়াত কলম। তো ভাই বন্ধুরা, আমরা ন্যায়ের পক্ষে থাকবো, নীতির পক্ষে থাকবো। কোনো অন্যায়কারী, কোনো বেনীতির মানুষকে যাতে আমরা নেতৃত্ব না আসে তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সে বিভিন্ন জায়গায় ধমক দিচ্ছে, সে নাকি বিভিন্ন জায়গায় ধমক দিচ্ছে, তার গুন্ডা বাহিনী, হ্যাঁ একুশ তারিখ নাকি দেখাবে, ভোটের পরে দেখাইব, দেখাও তো আমি ভোটের পরে দেখাইব। বাইরে বাইকটা যাবর তুই কি কি দেখছ? একুশ তারিখ তুই যাইবে পাবি না, পাইব না, না পাইব। একুশ তারিখ বাইকটা যাবর তার সামনে পাবো তাই মতো দেওয়া হয়েছে এই চকরিয়া তো দেখাল্লা বলি আর আবে করে ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আগামী নির্বাচন, আগামী এই একুশ তারিখ একটু হন কেউ ইনশাআল্লাহ এই এলাকার হন দুষ্ট লোক, খারাপ খারাপ মানুষ যাতে ক্ষমতা না আসে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নিচে নামি গিয়ে গই, হঠাৎ উপজেলাত নামি গিয়ে গই, তো তার অভ্যাস কি লাইন করেন, কি লাইন করেন? এই যে অবৈধ সম্পত্তি যিন চোরাইয়ে, এই অবৈধ সম্পদ থেকে রক্ষার জন্য যে তার একটা পথ দরকার, মানুষের সেবা করার জন্য, আপনার আমার সেবা করার জন্য নয়, মানুষের সেবা, সে লুটপাট করার জন্য। আর তার তালিকা আছে হাতে, কি কি জমি সম্পত্তি চকরিয়াতে সে এখনো পর্যন্ত কুক্ষিগত করতে পারে নাই, কিনতে পারে নাই, দিতে পারে নাই, দখল করতে পারে নাই। সেগুলি করার জন্য সে তার একটা পদ দরকার, তার একটা ফোর্স দরকার, তার একটা ক্ষমতা দরকার। এই ক্ষমতার বলি ইতে উত্তু নিচে লামি আজিয়া উপজেলাত তুন লামি এমপি তো লামি উপজেলাত লামি গিয়ে গই। উক্ত মানুষ এমপি হলিতে মন্ত্রী তো যায় নাকি মন্ত্রী করতে যায়, আর ইতে কি হইয়ে এমপি এমনি কেলামি উপজেলা লাগিয়ে গই, তাহলে ডিমোশন। হ্যাঁ, এবার এসপি তো দারগাও গিয়ে গই, এসপি তো দারগা, এবার এখন দারগা, আর আর বাড়ি যাবার এখন দারগা। তো এই লুবি মানুষের তো চকরিয়ার মানুষকে রক্ষা করতে হবে, এই এলাকার মানুষকে রক্ষা করতে হবে। তার লুটপাট থেকে এই এলাকার মানুষকে রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আর সে এখন কি বলে, আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, প্রধানমন্ত্রীর সাথে বেয়াদবি করার জন্য তাকে উপজেলা আওয়ামী লীগের পদ থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে পদ থেকে বহিষ্কার করেছে। সে এখন কোনো উপজেলা আওয়ামী লীগের সভাপতি নাই, আর তার এমপি গিরিও নাই, এখন তার কিছু নাই, সে এখন বলতাবাজির উপর চলতেছে। আমি বলবো যারা আওয়ামী লীগ করেন, বিশেষ করে আমি এই এলাকার এই ইউনিয়নের সভাপতি শওকতকে বলবো, অবাই শওকত, ইটার ফোন দিয়ে আর লাভ নাই, ইটার সভাপতি গিয়ে রাখি দিতে নয়, তুই আরো আবার আইসে কই, আর তোর ফিরে যা কই, ইনশাল্লাহ তুই যে যা কিছু ভুল বাদ করলেও আর মাফ করে দিও। ওবা আর সভাপতি চেয়ারম্যান সাহেব তারও আরা আরা মধ্যে টানি লই যাও, ইতো ইতারও দলের মাঝে ত্যাগ আছে, ঠিক আছে? তাহলে ভাই আমাদেরকে মনে রাখতে হবে, কোনো অন্যায়কারী, কোনো অপরাধকারী, কোনো খারাপ লোক, কোনো দুষ্ট লোক যাতে আগামী নেতৃত্বে না আসে চকরিয়াতে, কি আওয়ামী লীগের, কি উপজেলাতে, কি এমপিতে আর যেন না আসতে পারে, সেজন্য এই চকরিয়ার মানুষ আজকে ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ কিনা? ঐক্যবদ্ধ। কাকেরার মানুষ ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে এই এলাকাতে কোনো দুষ্ট লোক ক্ষমতা না আসে। নিচে নামি গিয়ে গই, পরে উপজেলাত নামি গিয়ে গই, তো তার অভ্যাস কি লাইন করেন, কি লাইন করেন, এই যে অবৈধ সম্পত্তি যিন চোরাইয়ে, এই অবৈধ সম্পদ থেকে রক্ষার জন্য যে তার একটা পথ দরকার, মানুষের সেবা করার জন্য, আপনার আমার সেবা করার জন্য নয়, মানুষের সেবা, সে লুটপাট করার জন্য। আর তার তালিকা আছে হাতে, কি কি জমি সম্পত্তি চকরিয়াতে সে এখনো পর্যন্ত কুক্ষিগত করতে পারে নাই, কিনতে পারে নাই, দিতে পারে নাই, দখল করতে পারে নাই। সেগুলি করার জন্য সে তার একটা পদ দরকার, তার একটা ফোর্স দরকার, তার একটা ক্ষমতা দরকার। এই ক্ষমতার বলি ইতে উত্তু নিচে লামি আজিয়া উপজেলাত তুন লামি এমপি তো লামি উপজেলাত লামি গিয়ে গই। উগ্র মানুষ এমপি হলিতে মন্ত্রী তো যায় নাকি মন্ত্রী করতে যায়, আর ইতে কি হইয়ে এমপি এমনি কেলামি উপজেলা লাগিয়ে গই, তাহলে ডিমোশন। হ্যাঁ, এবার এসপি তো দারগাও গিয়ে গই, এসপি তো দারগা, এবার এখন দারগা, আর আর বাড়ি যাওয়ার এখন দারগা। তো এই লুবি মানুষের তো চকরিয়ার মানুষকে রক্ষা করতে হবে, এই এলাকার মানুষকে রক্ষা করতে হবে, তার লুটপাট থেকে এই এলাকার মানুষকে রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আর সে এখন কি বলে, আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, প্রধানমন্ত্রীর সাথে বেয়াদবি করার জন্য তাকে উপজেলা আওয়ামী লীগের পদ থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে পদ থেকে বহিষ্কার করেছে। সে এখন কোনো উপজেলা আওয়ামী লীগের সভাপতি নাই, আর তার এমপি গিরিও নাই, এখন তার কিছু নাই, সে এখন বলতাবাজির উপর চলতেছে। আমি বলবো যারা আওয়ামী লীগ করেন, বিশেষ করে আমি এই এলাকার এই ইউনিয়নের সভাপতি শওকতকে বলবো, অবাই শওকত, ইটার মধ্যে আড়িয়ার লাভ নাই, ইটার সভাপতি গিয়ে রাজনীতি যাইতে নয়, তুই আর আবার আইসে কই, আর তোর ফিরে কই, ইনশাল্লাহ তুই যে যা কিছু ভুলবাতে করলেও আর মাফ করে দিও। ওবা আর সভাপতি চেয়ারম্যান সাহেব তারও আরা আরা মধ্যে টানি লইম, ইতো ইতারও দলের মাঝে ত্যাগ আছে, ঠিক আছে? তাহলে ভাই আমাদেরকে মনে রাখতে হবে, কোনো অন্যায়কারী, কোনো অপরাধকারী, কোনো খারাপ লোক, কোনো দুষ্ট লোক যাতে আগামী নেতৃত্বে না আসে চকরিয়াতে, কি আওয়ামী লীগের, কি উপজেলাতে, কি এমপিতে আর যেন না আসতে পারে, সেজন্য এই চকরিয়ার মানুষ আজকে ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ কিনা?
ঐক্যবদ্ধ, কাকেরার মানুষ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে এই এলাকাতে কোনো দুষ্ট লোক ক্ষমতা না আসে।